আসসালামু আলাইকুম, আপডেট বাংলা সংবাদে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। আহত না হয়েও জুলাই যোদ্ধা, বাতিল হলো ১২৮ জনের গেজেট। এনসিপি কি সত্যি জুলাই সনদে সই করবে, কি বলছেন নেতারা? আরও জানিয়ে দেব, নিজের খরচের অ্যাম্বুলেন্সে করে আদালতে আসতে চান খুরশিদ আলম। সর্বশেষ জানিয়ে দেব, আইন উপদেষ্টা আসিফ নজরুলের উপর আস্থা নেই এনসিপির। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আহত না হয়েও জুলাই যোদ্ধা, বাতিল হলো ১২৮ জনের গ্যাজেট। জুলাই বিপ্লবীদের মধ্যে আহত না হয়েও জুলাই যোদ্ধা হিসেবে তালিকাভুক্ত হওয়া ১২৮ জনের গ্যাজেট বাতিল করেছে সরকার। এদের মধ্যে ২৩ জনের নাম দ্বৈত গ্যাজেটে ছিল, আর ১০৫ জন আহত বা আন্দোলনে সম্পর্কিত না থাকায় তাদের গ্যাজেটে বাতিল করা হয়েছে। বুধবার মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়েছে। সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় জুলাই গণ অভ্যুত্থানের আহতদের প্রকাশিত গ্যাজেটের তালিকা কিছু কিছু জুলাই যোদ্ধাদের আহত নন, আন্দোলনে সম্পর্কিত থেকে আহত হয়নি এবং কয়েকজনের নামে একাধিক গ্যাজেটের প্রকাশিত হওয়ায় তা বাতিলের জন্য জেলা কমিটির সুপারিশের ভিডিওতে ময়মনসিংহ বিভাগের ২১ জন, সিলেট বিভাগের ২৭ জন, চট্টগ্রাম বিভাগের ৩৯ জন, খুলনা বিভাগের ৯ জন, রংপুর বিভাগের ৩ জন, ঢাকা বিভাগের ১৪ জন, রাজশাহী বিভাগের ১৩ জন, বরিশাল বিভাগের ২ জন সহ সর্বমোট ১২৮ জনের গ্যাজেট বাতিল করা হয়েছে। গ্যাজেটের দৈবত্বতার কারণে ২৩ জন এবং আহত নন, আন্দোলনের সম্পর্কিত নয় এমন ১০৫ জনের গেজেট বাতিল করা হয়েছে। যারা প্রতারণার মধ্যে জুলাই যোদ্ধা হিসেবে তালিকাভুক্ত হয়েছেন এবং যারা তাদেরকে তালিকাভুক্ত করে সহায়তা করেছেন ও বেআইনিভাবে সরকারের অর্থ আত্মসাৎ করেছেন তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে সংবাদ বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়। এনসিপি কি সত্যি জুলাই সনদে সই করবে, কি বলছেন নেতারা? জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের উপায় সম্পর্কিত সুপারিশ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডাক্তার মোহাম্মদ ইউনূসের কাছে হস্তান্তর করেছে জাতীয় ঐক্যমত কমিশনার। ঐক্যমত কমিশনের সভাপতি অধ্যাপক আলী রিয়াজ মঙ্গলবার দুপুরে মোহাম্মদ ইউনূসের হাতে এই সুপারিশ তুলে দেন। গত ১৭ অক্টোবর ২৫টি রাজনৈতিক দলের নেতাদের অংশগ্রহণে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জাতীয় ঐক্যমত কমিশনের আয়োজিত অনুষ্ঠানে জুলাই সনদ সই হয়। এতে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস, বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, ঐক্যমত কমিশনের সভাপতি অধ্যাপক আলী রিয়াজ, কমিশনের সদস্য, উপদেষ্টা পরিষদের সদস্য ও অতিথিরা উপস্থিত ছিলেন। কিন্তু জুলাই সনদের bnp, জামাত সহ ৫২টি রাজনৈতিক দল স্বাক্ষর করলেও গণ অভ্যুত্থানের সামনে থেকে নেতৃত্ব দেওয়া জাতীয় নাগরিক পার্টি এনসিপি স্বাক্ষর করেনি। তারা জানিয়েছে, জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়া না হলে এতে স্বাক্ষর করবে না। তবে দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম মঙ্গলবার রাজশাহীতে বলেছেন, আমরা বলেছি আমরা জুলাই সনদে স্বাক্ষর করতে চাই। এই সংস্কারের পুরো অগ্রযাত্রাতেই আমরা ছিলাম, অবশ্যই সংস্কার চাই, স্বাক্ষর করার জন্য আমরা অপেক্ষা করছি। নাহিদ আরো বলেন, আমরা শুনেছি ঐক্যমত কমিশনের পক্ষ থেকে সুপারিশটা দেওয়া হবে। আমরা বলছি জুলাই সনদ বাস্তবায়নের আদেশে আমরা সুনির্দিষ্ট কয়েকটি বিষয় দেখতে চাই। এটি হচ্ছে নোট অফ ডিসেন্ট বলে কোনো কিছু থাকবে না। সেসব বিষয়ে ঐক্যমত থাকছে অথবা ঐক্যমত কমিশনের সংবিধান সংস্কারের জন্য যেসব বিষয়কে লিপিবদ্ধ করেছে সেই বিষয়গুলোকে গণভোট যাবে এবং গণভোটের রায় দেবে সেই বিষয়গুলোর পরিবর্তিত হবে কিনা। তিনি বলেন, জুলাই সনদ যেদিন স্বাক্ষর হবে সেই দিন আমাদের অবস্থান স্পষ্ট করেছি। জুলাই সনদ বাস্তবায়ন কিভাবে নিশ্চিত হবে সেটি নিশ্চিত না হওয়া পর্যন্ত এটি কেবলমাত্র একটি আনুষ্ঠানিকতা। নিজ খরচের অ্যাম্বুলেন্সে করে আদালতে আসতে চান খুরশিদ আলম। শেখ হাসিনা ও তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে প্লট জালিয়াতির ৩ মামলার অন্যতম আসামি রাজউকের সদস্য মোহাম্মদ খুরশিদ আলম নিজ খরচে অ্যাম্বুলেন্সে করে আদালতে আসতে চান। পাশাপাশি কারাগারের ডিউশনও চেয়েছেন। বুধবার ঢাকার পঞ্চম দিনে বিশেষ জজ মোহাম্মদ আবদুল্লাহ আল মামুনের আদালতে এই দুইটি আবেদন করেন আসামি খুরশিদ। তার পক্ষে অ্যাডভোকেট শাহিনুর রহমান শুনানি করেন। শুনানি নিয়ে আদালতের করা বিধি অনুযায়ী ব্যবস্থা গ্রহণের করার কর্তৃপক্ষকে নির্দেশ দিয়েছেন বলে জানিয়েছেন শাহিনুর। আবেদনে বলা হয়, খুরশিদ আলম একজন প্রতিষ্ঠিত ও সম্মানিত ব্যক্তি। তিনি অভ্যাসগত অপরাধী নন, বিসিএস ব্যাচের সদস্য, বিভিন্ন জায়গায় গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন। তার বয়স ৬১ বছর, বিভিন্ন রোগে আক্রান্ত। চিকিৎসকের পরামর্শে নিয়মিত চেক আপ ও ঔষধ সেবন করেন। জীবনযাপন ও শারীরিক অবস্থা বিবেচনা করে নিজ খরচে অ্যাম্বুলেন্সের আনা নেওয়া এবং তার ডিভিশনের প্রার্থনা করেন আইনজীবী। গত ৩১ জুলাই এই ৩ মামলা সহ পৃথক ৬ মামলা শেখ হাসিনা ও শেখ রেহানার পরিবারের ৭ সদস্য সহ ২৩ জনের বিরুদ্ধে অভিযোগ গঠন করে আদালত। আইন উপদেষ্টা আসিফ নজরুলের উপর আস্থা নেই এনসিপির। আইন মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের উপর আস্থা নেই বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বুধবার রাজধানীর বাংলা মোটর রূপায়ণ সেন্টারের আয়োজিত সংবাদ সম্মেলনে এ তথ্য জানান এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী। আইন মন্ত্রণালয়ের প্রতি অনাস্থার কথা তুলে ধরেন এনসিপির এই নেতা। বলেন, আইন মন্ত্রণালয়ের উপর আস্থা নেই, আসিফ স্যারের উপর আস্থা নেই। কমিশনার ড্রপ আকারে যখন হাজির করবে আমরা সেটা পড়ব। যদি দেখি জনগণের সব আশা আকাঙ্ক্ষা এবং গণ অভ্যুত্থানকে প্রাথমিক ভিত্তিমূল্য করে নেওয়া হয়েছে তখন আমরা স্বাক্ষর করব। সংবাদ সম্মেলনে জুলাই সনদ বাস্তবায়নের আদেশে স্বাক্ষর নিয়েও কথা বলেন তিনি। শহীদ মিনারের জনসম্মুখের জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশে স্বাক্ষর করতে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডাক্তার মোহাম্মদ ইউনূসের প্রতি আহ্বান জানান পাটোয়ারী। তিনি বলেন, যেহেতু গণ অভ্যুত্থান থেকে সরকার গঠন হয়েছে, তাই সরকারের প্রধান উপদেষ্টাকে জনসম্মুখে শহীদ মিনারে বাস্তবায়নের আদেশে স্বাক্ষর করতে হবে। কারণ এই শহীদ মিনার থেকে এক দফা দাবির মাধ্যমে শেখ হাসিনার ফ্যাসিস্টের রেজিমের পতন হয়েছিল।